Good evening everyone. তো এখন তোমাদের সামনে একটা পার্সেল আনবক্সিং করতে বসলাম। তো পার্সেল এত পরিমাণে এই 1-2 সপ্তাহ ধরে মানে বলতে পারো কন্টিনিউ এসে চলেছে, কন্টিনিউ। এখন গেটের কাছে পার্সেল মানে পার্সেল ম্যান বয়ে মানে ডেলিভারি বয় তো মানে পার্সেল দিতে দিতে মানে সে পরিচিত হয়ে যায়, আর আমরা পার্সেল নিতে নিতে আমরা মানে ফেস ভ্যালু হয়ে গেছে যে পার্সেল ম্যান, মানে এমন কোনো দিন নেই যে পার্সেল। আর মেন কথা কি বলতো, দেখো প্রত্যেকেরই তো আসতেই থাকে, কিন্তু এত বড় বড় বিগ বিগ পার্সেল আসছে না, মানে সবাই বলছে কি এত নিচ্ছ, মানে পুরো কোয়ার্টারটা মনে হচ্ছে মানে বাড়ি বানিয়ে ফেলছি, ঠিক আছে। তো যাই হোক, অনেক কিছুই নিচ্ছি, তো তোমাদের সাথে কিছু তো শেয়ার করলামই আমার সংসারের কিচেনের জিনিসপত্র, তার ছাড়াও কিছু কিছু টুকিটাকি জিনিসপত্র। তো এই পার্সেলটা এসছে, এটা হচ্ছে আমার একটা বলতে পারো একটা ঘর সাজানো একটা শোপিস আমি অর্ডার করেছিলাম, খুব সুন্দর। তো সেটাই এখন তোমাদেরকে দেখাবো। আর দুটো না তিনটে পার্সেল এসেছে, সেটা গেটে আজকে 3টের সময় এসেছে। তো আজকে ধরো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার সময় নিয়ে আসবে। তো এই হচ্ছে আজকের পার্সেল। তো ভাবলাম চলো তোমাদের সাথে এই পার্সেলটাকে আনবক্সিং করি, কিন্তু পার্সেলটা যেহেতু আমি খুলে দেখে ফেলেছি, অতএব তোমাদের এই পার্সেলটা সম্পর্কে একটা কথা বলে নিই যে এই প্রথম যত শপিং করি সবাই বলে না যে খুব ভালো হয়নি, যতই করেছি হয়তো অতটা মন মতো হয়নি, কিন্তু এবার ভালো হয়েছে। আর আমি বলছি যত কেনাকাটা আমি করেছি তার থেকে সব থেকে মানে সব একদম হাই কোয়ালিটির পেয়েছি। মানে বাসনপত্র তো ফার্স্ট ক্লাস, 100% কোয়ালিটির জায়গায় 200% কোয়ালিটি পেয়েছি। জামা কাপড় হয়তো টুকটাক যেরকম যতটা ভালো আশা করি হয়তো ততটা না হলেও 90% পাওয়া যায়, পেয়েছি। কিন্তু এই প্রথম একটা জিনিস যেটা 100%-এর মধ্যে 0% খারাপ, মানে এমনভাবে ঠকালো, মানে হয়তো অনেকে তোমরা আমার ভিডিও দেখে ভাবে ও এই তো শপিং করছো আর কত ভালো ভালো পাচ্ছ, ঠিক হয়েছে এটা সত্যি একদমই ঠিক। তো এইসব জিনিস আমি সত্যি এই শোপিস টোপিস এগুলো আমি নিতে চাই না, কারণ কি বলতো এগুলো দেখা যায় একরকম এক, কিন্তু বাসনপত্র যেগুলো ব্র্যান্ডেড, যেগুলো কোম্পানির সিল থাকে, লোগো থাকে, যেগুলো এত দামের, সেসব জিনিস নিয়ে কোনো নিঃসন্দেহে আমরা শপিং করি আর খুব ভালো হয়। আমি এর আগেও 5 সেটের যে মানে এগুলো হয় না ঢক্কন দেওয়া বাটিগুলো, তারপরে হচ্ছে এরকম হাতল লাগানো সেই 3 সেটের আর কি, ছোট বড় মিডিয়ামের স্টিলের যেগুলো আমি ইউজ করছি, এখানেও নিয়ে এসেছি, বাড়িতেও আছে। ওগুলো তো মানে সত্যি দোকানেও এত ভালো, এত মজবুত পাচ্ছে না, কত সুন্দর, আবার কত সুন্দর মানে খুব লো প্রাইসও পেয়েছিলাম তখন। যাই হোক, তো বলি এটা শোপিসটা আমি যেমন ভেবেছিলাম যে তোমাদেরকে খুলে আগে দেখাই না, বুঝতে পারবে না। দেখো পার্সেলটা এসছে কেমন, দেখো এই বড় একটা প্যাকেট, তো আমার যতটা বড় ছিল শোপিসগুলো এরকম ছবিতে দেখেছিলাম, ভেবেছিলাম এরকম এরকম হবে, তো সেই হিসাবে প্যাকেটটা ঠিক দেখে ভেবেছিলাম যে চলো ঠিক মতো এসছে। কি করে বুঝবো যে আমাদেরকে এইভাবে ঠকাবে, এইভাবে এই প্রথম কিনে এইভাবে ঠকতে হবে। আর দেখো এর মধ্যে পার্সেল, দেখো ভাবতে পারছো? হয়তো তোমরা ভাবছো যা জিনিস কই জিনিস কই, এইভাবে ঠকিয়ে দিল।
ঠিক আছে। তো দেখো জিনিস এরকম করে প্যাকেটের মধ্যে এরকম পেপার মুড়ি এসেছে। তো দুটো শোপিস দিয়েছে, দেখো এই মানে খুলে আমি তো অবাক, কি বলবো কিছু বলার নেই, ঠিক আছে। ওই সব জিনিস নিয়ে যে এই প্রথম আমার এর সাথে এরকম হলো অনলাইন শপিং। এই যে দুটো হরিণের শোপিস, দেখো কিন্তু হরিণগুলো খুব কিউট, দেখো স্মাইল, এ দেখো চোখ মারছে হচ্ছে, আমার মেয়ে ট্রাই করছে দেখে এরকম এরকম করছে। আর এই যে তো এই হচ্ছে দুটো শোপিস, শোপিস দুটো, যেটা তোমার টিভি ক্যাবিনেট বলো, শোকেস বলো, যেখানেই হোক, বা ওই হয় না ওয়াল র্যাকের উপরেও কিন্তু সাজিয়ে রাখার খুব সুন্দর, ঠিক আছে। এত সুন্দর লাগছিল ফোনে, আমি তো না নিয়ে পারলাম না, ভাবলাম নিই কোয়ার্টারে ওই যে ওয়াল হ্যাঙ্গিং যেগুলো হয় না ওগুলো নেবো, ভালো লাগছে এরকম ওয়াল হ্যাঙ্গিং এর মানে এরকম খুব র্যাকের পরে রেখে দিলে বেশ কিউট একটা লুক আর খুব সুন্দর কিন্তু। তবে কোয়ালিটিটা ভালো হয়েছে, আমার মানে আশাটা নিরাশ হয়েছে এই জায়গাটায় সাইজটাতে, ঠিক আছে, যে একটু বড়। কিন্তু আমার পরে তোমাদেরকে বলছি যে এরকম ভেবেছিলাম যে ওয়াল মানে হ্যাঙ্গিংগুলো ওয়াল র্যাকগুলো অর্ডার করেছি, যে ওগুলো আমি রাখবো, রেখে এখানে ওয়ালে লাগাবো, লাগিয়ে আমি শোপিসগুলো রাখবো। আরও কিছু শোপিস নেবো ইচ্ছা ছিল, কিন্তু আমার আর ইচ্ছা নেই যে শোপিস হয়তো একটা ভেবে নেবো, এরকমই হয়তো ভাবছি বড়, এরকম ধারণা যেটা আসছে সেটার ভুল হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এতটা যে ছোট, মানে এটা কতটা ছোট বুঝতে পারছো, এই যে এইটুকু ফোনে কতটা বুঝতে পারছো জানি না, এইটুকু এইটুকু একটা জিনিস, দাম নিয়েছে এটা ওই 200 কত টাকা সামথিং। যাই হোক, তবে আমি ভেবেছিলাম যে শোপিস, আমি ভেবেছিলাম ওগুলো হয়তো প্লাস্টিক বা ফাইবার টাইপের, কিন্তু ছবিতে তো দেখাচ্ছিল এরকম। আবার একজনের যে রিভিউ দেখা যায় না, আমি তো সবসময় রিভিউ চেক করে নিই, তো সেখানেও দেখাচ্ছিল না কোয়ালিটি বেস্ট, সব কিছু সবার সবার মতামতটা দিচ্ছিল, এমনকি তাদের ঘরের পিকগুলো দিয়েছিল, বেশ সেখানেও কিন্তু দেখাচ্ছিল। এবার আমি আমার ক্যামেরাতে তো ছবি তুলে চেক করে দেখছি এইটুকুই দেখাচ্ছে, জানি না তাদের ফোনে কি করে অত বড় আমি দেখতে পেলাম। তো তোমাদেরকে বলি এটাই হচ্ছে ব্যাপার, আমি যেটা আশা করেছিলাম এত বড়, সে জায়গায় যখন এইটুকু দেখি, মানে বুঝতে পারছো এই প্যাকেটের মধ্যে এইখানে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আমি তো হতাশ, আমার কি আসেনি এরকম প্যাকেট ভরে দিয়ে দিল, খালি বক্সের মধ্যে এরকম প্যাকেট সব বোঝাই করে দিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই বলছে তাই তো জিনিস কই, মানে এত বড় একটা জিনিস প্যাকেটে এরকম কাগজের দলা, ওর মধ্যে যা আছে বুঝতেই পারছি না, কাগজের দলাটাই মোটা হয়ে আছে, জিনিসও হাতে পারছে না। তারপর বলছে খোলো খোলো ওইগুলোর মধ্যে, তারপর বলছে এইটুকুর মধ্যে কি থাকবে, এই দেখে তখন তো মানে কি বলবো মাথায় পুরো আকাশ ভেঙেছে। তখন যদি অরিজিনাল ভিডিওটা করতাম তখন বুঝতে পারতে কি বলবো। কিন্তু জিনিসটা এমনি কিউট হয়েছে। আর জিনিসটা কি বলো কিসের, মানে ওই প্যাস্টেল প্যারিস যেরকম টাইপের বলেছিল ওখানে লেখা, ওই ঠিক শ্বেত পাথরের, ঠিক আছে, ওই টাইপের, কিন্তু খুব সুন্দর। ছোট হয়েছে আর কি। তবে দেখলাম যে না চলো ছোট হলেও শোপিস হিসাবে কিন্তু ঠিক লাগছে, বেশ ভালোই লাগছে ঘরের মধ্যে রাখলে। তো যাই হোক বড় সাইজটা। এবার তোমাদের দাদাভাই বলছে বুদ্ধির ভুলটা তোমার, অনলাইন তোমার সাথে মানে মিসআন্ডারস্ট্যান্ডিং অনলাইনের সাথে তোমার হয়েছে, অনলাইন তোমার সাথে কোনো প্রত্যাশা খারাপ করেনি বা তোমার আশা নিরাশা করেনি। তা বললাম কেন কি ব্যাপার? বলছে তুমি অর্ডার করেছো এটা, মানে সব কিছু তোমাদের দাদাভাই অর্ডার করে, ও সব সাইজ, বাসনপত্রেরও দেখো সাইজ থাকে, কত সেমি, কত সেন্টিমিটার, কত ইঞ্চি, তুমি সেটাই তো দেখে দাওনি। তো গিয়ে দেখলাম না, এই ছোট এরকম 1-2 ইঞ্চি দেখাচ্ছে, আমি সাইজ দেখিনি, ওদেরটা ঠিকই আছে, ওরা যেটা লেখা ছিল যেমন সাইজ, যেটা পরে চেক করে দেখি সেটাই এসেছে। আমারই ধারণা আমি সাইজ টাইজ না দেখে দিয়েছি, এত ছোটো জানলে কিন্তু আমার মেয়ে খেলছে, বেশ কিউটিও আছে, ভাঙবে ছাড়বেও না, বেশ রেখে দিতে পারবো, মানে তোমার নোংরাও হলে তুমি ব্রাশ ট্রাশ করতে পারবে, খুব সুন্দর, কিছুই হবে না। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু জিনিসটা ছোটো বলে প্রথমেই নিরাশ হয়ে গেছিলাম যে অনলাইন এত বড় আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। এই প্রথম অনলাইনের কোনো একটা জিনিস কিনে মন মতো আর কি বলতে পারো এমনি হয়েছে, মানে সেরকম হয়নি। তাছাড়া তো ওইগুলো তো একদম, ওইগুলো নিয়ে খুশি, ওইগুলোর খুশিতে চলো এটাকে সান্ত্বনা দিয়ে রাখা যাবে। তো চলো টাটা। ঘেমে গেলাম বাপরে বাপ, বাইরে বৃষ্টি হচ্ছে তাও দেখো কি পরিমাণে, ফ্যানটা বন্ধ রেখেছি কথা শুনতে পারবে না। তো চলো এবার হচ্ছে আমি আজকের মতো এখানে রাখছি ভিডিওটা, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসি আগামীকাল। টাটা।